বরিশালে মতবিনিময় সভা, তৌহিদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থার প্রস্তাব। চলমান জাতীয় সংকট থেকে উত্তরণের জন্য তৌহিদভিত্তিক আধুনিক রাষ্ট্রব্যবস্থার প্রস্তাবনা দিয়েছে হেজবুত তৌহিদ। বুধবার বরিশাল প্রেস ক্লাবে আয়োজিত সভায় সংগঠনের সাহিত্য সম্পাদক রিয়াদুল হাসান মূল প্রবন্ধ উপস্থাপন করেন। তিনি বলেন, স্বাধীনতার পর বহু আইন ও সংবিধান সংশোধন হলেও জাতির মৌলিক সংকটের সমাধান হয়নি, কারণ মানুষ এখনও মানবরচিত আইনে শাসিত হচ্ছে। তিনি উল্লেখ করেন, ইসলামে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার সাথে সাংঘর্ষিক কিছু নেই, তবে বিধানদাতা একমাত্র আল্লাহ। সভায় বক্তারা মনে করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদত্ত জীবন ব্যবস্থার আলোকে তৌহিদভিত্তিক রাষ্ট্রনীতি বাস্তবায়ন করলেই শান্তি প্রতিষ্ঠা সম্ভব। সভায় সংগঠনের কেন্দ্রীয় ও আঞ্চলিক নেতৃবৃন্দসহ সাংবাদিক, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। Sadia Alam Nirjana, Chandradwip news 24.com, desk report, Barishal.